SIR এর ফর্ম, আপনারা জীবনে অনেক ফর্ম পূরণ করেছেন, এত কনফিউশন আপনারা কোথাও দেখেছেন? SIR এর ফর্ম পূরণের সময় সম্পর্ক কার নাম দেবেন, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম নিয়ম বলছে, বিভিন্ন জায়গার বিএলও বিভিন্ন রকম বলছে। রিলেশন কার নাম দেবেন, বিবাহিত মেয়েদের ক্ষেত্রে স্বামীর নাম দিলে হবে কি হবে না, কাদের কাদের নাম রিলেশনে দিলে ম্যাচিং হবে, কাদের কাদের দিলে হবে না। ফর্ম পূরণের সময় বাবার নাম দেবেন না স্বামীর নাম দেবেন, ফর্ম বাংলাতে পূরণ করবেন না ইংরেজিতে পূরণ করবেন, কোন ঘরগুলো বাংলাতে পূরণ করতে হবে, কোন ঘরগুলো ইংরেজিতে পূরণ করতে হবে, নানান কনফিউশন রয়েছে। বাম দিকে সম্পর্ক কী লিখবেন, ডান দিকে সম্পর্কে কী লিখবেন, বর্তমানে যা যা নিয়ম উঠে আসছে, একদম লেটেস্ট আপডেট যেগুলো আসছে, সেই বিষয়টা নিয়ে আজকের ফর্ম ফিল আপ আমি খুঁটিনাটি প্রথম থেকে শেষ পর্যন্ত আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে আলোচনা করব। তো অবশ্যই কিন্তু ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখে যাবেন। আশা করি আপনাদের মনে যা প্রশ্ন রয়েছে সমস্ত কিছুর উত্তর কিন্তু আপনারা পেয়ে যাবেন। চলুন আপনাদেরকে আমি ফর্ম ফিল আপ টিউটোরিয়াল দেখাতে থাকি ভিডিওতে, শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। আপনাদের বাড়িতে বিএলওরা এই ধরনের ফর্ম দুটি করে দিয়ে গেছে। ফর্মের উপরে এই ভারতের নির্বাচন কমিশন গণনার ফর্ম, আপনার এলাকার বিএলওর নাম, ফোন নাম্বার লেখা রয়েছে এবং এখানে ভোটার কার্ডের সমস্ত তথ্য, যার ভোটার কার্ড তার নাম, তারপর তার ঠিকানা, এবং এখানে দ্বিতীয় ঘরটিতে এখানে ভোটার কার্ডটির পার্ট নাম্বার, অংশ নাম্বার, এগুলো সমস্ত কিছু লেখা রয়েছে। তারপর 3 নম্বরে QR code, 4 নম্বরে বর্তমানে আপনার ভোটার কার্ডের ছবি দেওয়া রয়েছে এবং 5 নম্বর ঘরে এখানে সাম্প্রতিক ফটো সাটুন বলেছে, মানে বর্তমানে একটি রঙিন ছবি আপনাদেরকে এখানে চিটিয়ে দিতে হবে। ছবির ব্যাকগ্রাউন্ড আপনি হালকা কালারের যে কোনো দিতে পারেন, সাদা দিতে পারেন, ব্লু দিতে পারেন, কোনো সমস্যা নেই। পাসপোর্ট মাপের রঙিন ছবি এখানে আপনি চিটিয়ে দেবেন। এবার জন্ম তারিখ, এখানে আপনার জন্ম তারিখটা লিখবেন, ইংরাজিতে লিখবেন সবসময় নাম্বারগুলো। আর জন্ম তারিখ যাদের ভোটার কার্ডে লেখা নেই, তাদের যদি আধার কার্ড থেকে থাকে সেখানে যে জন্ম তারিখটা রয়েছে সেটা আপনি এখানে লিখে দেবেন। অনেকের ভোটার কার্ডে জন্ম তারিখ কিন্তু লেখা নেই। তারপর আধার নম্বর, আপনি আপনার আধার নম্বরটা এখানে দিতেও পারেন, নাও দিতে পারেন, এটা আপনার ইচ্ছে, তবে দিলে ভালো। আধার নাম্বারটা আপনি এখানে দিয়ে দেবেন। মোবাইল নাম্বারে আপনার মোবাইল নাম্বারটি দিয়ে দেবেন। বাড়ির একটা মোবাইল নাম্বার অনেকজন ব্যবহার করতে পারে, আপনার বাড়িতে যতজন সদস্যই থাকুক না কেন একটা মোবাইল নাম্বার যদি থেকে থাকে আপনি সেই মোবাইল নাম্বারটাই ব্যবহার করতে পারেন। তারপর এখানে পিতা বা অভিভাবকের নাম, এখানে যে সকল ছেলেরা আবেদন করবে তারা তাদের পিতার নাম দেবেন, আর মেয়েরা যারা আবেদন করবেন, বিবাহিত মেয়েরা, তারাও কিন্তু এখানে পিতার নামই দেবেন, কারণ যাদের বিয়ে হয়ে গেছে তাদের স্বামীর নাম দেওয়ার আলাদা ঘর রয়েছে। তাই আপনাদেরকে বলছি যে সবসময় এখানে আপনি পিতার নামটা দেওয়ারই চেষ্টা করবেন, সেটা ছেলেরাই পূরণ করুক না কেন আর মেয়েরাই পূরণ করুন না কেন। আর এখানে নামটা আপনি ইংরাজিতেও লিখতে পারেন ব্লক ক্যাপিটাল লেটারে, অথবা আপনি কিন্তু এখানে বাংলাতেও লিখতে পারেন, কোনো সমস্যা নেই। তারপর উপরে আপনি যার নাম লিখবেন, পিতার নাম লিখেছেন, তার ভোটার কার্ড যদি 2025 সালে থেকে থাকে তাহলে আপনি লিখবেন 2025-এ যেমন ভোটার কার্ডের নাম্বার থাকবে সেই ধরনের নাম্বারটা লিখবেন। আর ভোটার কার্ডের যাদের ধরুন মারা গেছে, আপনার বাবার নাম উবড়ে দিয়েছেন, বাবা বর্তমানে মারা গেছে, তাহলে তো ভোটার কার্ড সারেন্ডার হয়ে গেছে, ভোটার কার্ডটা তো আর নেই, তাহলে আপনি নাম্বার লিখবেন না। যাদের ক্ষেত্রে মারা গেছে তারা নাম্বার লিখবেন না। আর ভোটার কার্ডের নাম্বারটা সবসময় 2025 সাল অনুযায়ী আপনাদেরকে লিখতে হবে, এখন যে ভোটার কার্ডের নাম্বার সেই অনুযায়ী লিখতে হবে।
কারণ আগে এক ধরনের ভোটার কার্ডের নাম্বার ছিল, দিয়ে আপনি ভোটার কার্ডের কোনো কারেকশন আরে করিয়েছেন, এখন ভোটার কার্ডের নাম্বারটা পরিবর্তন হয়ে ছোট হয়ে গেছে, তো আপনাদেরকে কিন্তু এখনকারই নাম্বারটা এখানে দিতে হবে। তারপর আপনার মায়ের নাম, এখানে আপনার মায়ের নামটা দেবেন। তো বিবাহিত মহিলাদের ক্ষেত্রেও বাপের বাড়ির যে বাবা মা তাদেরই তথ্য দিতে হবে, শ্বশুর বাড়ির কিন্তু বাবা মা নয়। আর ছেলেদের ক্ষেত্রেও তার যে জন্মদাতা মা তার মায়ের নামটা দেবেন। এটাও আপনি বাংলাতে পূরণ করতে পারেন, আবার ইংরাজিতেও পূরণ করতে পারেন। তারপর মায়ের যে এপিক নম্বর, অর্থাৎ মায়ের যে ভোটার কার্ডের নাম্বার, এটা এখানে লিখে দেবেন। 2025 সালে যে ভোটার কার্ডের নাম্বারটা সেই নাম্বার লিখবেন। আর মা যদি মারা গিয়ে থাকেন তাহলে মায়ের ভোটার কার্ডের নাম্বার লেখার দরকার নেই। তারপর এখানে স্বামী স্ত্রীর নাম দিতে বলেছে, যাদের বিয়ে হয়ে গেছে তারাই একমাত্র এই ঘরটা পূরণ করবেন, যাদের বিয়ে হয়নি এখনও তারা এই ঘরটা পূরণ করবেন না। কীভাবে পূরণ করবেন? স্বামী যদি আবেদন করে তার স্ত্রীর নামটা এখানে লিখতে হবে, এটাও আপনি বাংলাতে পূরণ করতে পারেন, ইংরাজিতেও পূরণ করতে পারেন। আর স্ত্রীরা যখন আবেদন করবে তাদের স্বামীর নামটা এখানে লিখতে হবে। আর নিচে বলেছে স্বামী স্ত্রীর এপিক নাম্বার, এখানে কিন্তু স্বামী আবেদন করলে স্ত্রীর ভোটার কার্ড হয়ে থাকলে 2025 অনুযায়ী 2025-এর যে ভোটার কার্ডের নাম্বার সেটা লিখতে হবে। আর স্ত্রীরা যদি আবেদন করে স্বামীর যে 2025-এর ভোটার কার্ডের নাম্বার সেটা লিখতে হবে। কারো যদি স্বামী স্ত্রী মারা গিয়ে থাকে তাহলে তাদের ভোটার কার্ডের নাম্বার লেখার প্রয়োজন নেই। বোঝাতে পেরেছি? আর যাদের ডিভোর্স হয়ে গেছে, বিবাহ বিচ্ছেদ হয়ে গেছে, তাদেরও স্বামী স্ত্রীর ঘরগুলো পূরণ করতে হবে না। এবার আসি মেন যে জায়গাটা, SIR এর ঘর। এই SIR এর ঘরটা নিয়ে আপনাদের যত কনফিউশন হচ্ছে, তো আপনাদেরকে আমি সহজভাবে বোঝাচ্ছি বর্তমানে বিএলওরা কি কি বলছে। বিভিন্ন জায়গার বিএলও বিভিন্ন রকম বলছে, তো বিভিন্ন জায়গার বিএলওরা কি কি বলছে আমি সেইটাই আপনাদেরকে বোঝাচ্ছি। দেখুন, তো বাম দিকের ঘরটা হচ্ছে সর্বশেষ যে SIR হয়েছিল 2002 সালে, সেখানে যদি আপনার নাম থেকে থাকে, নিজের নাম, যার নামে ফর্মটা এসেছে, যিনি ফর্ম পূরণ করছেন তার নিজের নাম যদি 2002-এর ভোটার লিস্টে থেকে থাকে তাহলে কিন্তু তাকে বাম দিকের ঘরটা পূরণ করতে হবে। ধরুন আমার নাম, আমি ফর্ম পূরণ করছি, আমার 2002-এর ভোটার লিস্টে নাম রয়েছে, তাহলে আমি বাম দিকটা পূরণ করব, ঠিক আছে। আর আমার নাম 2002-এর ভোটার লিস্টে নেই, কিন্তু দেখা যাচ্ছে আমার বাবার নাম বা আমার মায়ের নাম বা আমার দাদুর নাম বা আমার ঠাকুমার নাম, এই চারজনের মধ্যে কারো নাম 2002-এর ভোটার লিস্টে রয়েছে, আমি খুঁজে দেখছি, তাহলে আমি ডান দিকের ঘরটা পূরণ করব। আরেকটা বিষয়, আপনাকে হয় বাম দিক পূরণ করতে হবে, নয় ডান দিক পূরণ করতে হবে, দুই দিকই পূরণ করতে হবে এরকম কোনো বাধ্যবাধকতা নেই, যে কোনো একদিক পূরণ করবেন। বোঝাতে পেরেছি? আমি বোঝানোর জন্য এখানে আমি দুদিকটাই পূরণ করে আপনাদেরকে দেখিয়েছি। আপনারা যখন পূরণ করবেন আপনারা হয় বাম দিক পূরণ করবেন, নয় ডান দিক পূরণ করবেন। এবার আমি প্রথমে উদাহরণ দিচ্ছি যে আমার নিজের নাম 2002-এর ভোটার লিস্টে রয়েছে, আমি ধরুন আকাশ মাইতি, আমার নিজের নাম 2002-এর ভোটার লিস্টে রয়েছে, তাহলে আমি 2002-এর ভোটার লিস্টে আমার যেমন নামের বানান ছিল সেখান থেকে আকাশ মাইতি নামের বানান যেমন ছিল আমি সেখান থেকে লিস্ট থেকে দেখে লিখেছি। সেখানে যদি নামের বানান ভুল থাকে আপনি ভুলটাই লিখবেন। আর এখানে সবসময় আপনি বাংলাতে লিখবেন নামের বানানটা, কারণ 2002-এর ভোটার লিস্টের নামের বানানটা বাংলাতে লেখা ছিল সেখানে, তাই এখানে বাংলাতে লিখবেন। এবার আমি আকাশ মাইতি, আমার এপিক নাম্বার যেটা 2002-এ ছিল, 2002-এর লিস্টে দেখবেন এপিক নম্বর মানে সচিত্র পরিচয়পত্র নম্বরের একটা ঘর রয়েছে, সেখানে যেমন নাম্বার রয়েছে সেই নাম্বারটা আপনি এখানে লিখে দেবেন।
বোঝাতে পেরেছি? এবার অনেকের 2002-এর ভোটার লিস্টে নামের যে নাম্বারটা, সচিত্র পরিচয়পত্রের নাম্বার, ভোটার কার্ডের নাম্বার, সেই ঘরটা ফাঁকা রয়েছে। যাদের সেখানে ফাঁকা রয়েছে তারা কিন্তু এই এপিক নাম্বারের ঘরটা ফাঁকাই রেখে দেবেন, নাম্বার লেখার দরকার নেই। যেহেতু আপনার 2002-এর লিস্টের নাম্বার নির্বাচন কমিশন নিজেই সেখানে ছাপেনি, তো আপনিও কিন্তু এখানে ফাঁকা রেখে দেবেন। বোঝাতে পেরেছি? 2002-এ যেমন ভোটার কার্ডের নাম্বার থাকবে সেরকমটাই লিখবেন। এখন হয়তো আপনার কারেকশন হয়ে ছোটো ভোটার কার্ডের নাম্বার হয়ে গেছে, এখনকার ভোটার কার্ডের নাম্বার লিখবেন না, সবসময় 2002 অনুযায়ী এখানে লিখবেন। তারপর আত্মীয়ের নামের ঘরে আপনার আত্মীয় কে, আপনার আত্মীয়টা 2002-এর ভোটার লিস্টে কে রয়েছে। যেমন আমি আকাশ মাইতি, আমার আত্মীয় বাবা, আমার বাবা অরুণ মাইতি, তাহলে আমার বাবা সেখানে আত্মীয় হিসাবে ছিল 2002-এর ভোটার লিস্টে, তাহলে আমি এখানে আমার বাবার নাম অরুণ মাইতি লিখে দিয়েছি। 2002-এ যেমন ছিল সেই অনুযায়ী কিন্তু আমি লিখেছি। তারপর সম্পর্ক, সম্পর্কটা আমি আকাশ মাইতি, আমার বাবা অরুণ মাইতি, তাহলে সম্পর্ক হচ্ছে পিতা। ঠিক আছে, এই যে সম্পর্কটা এটাও 2002-এর লিস্টে কিন্তু রয়েছে, দেখবেন 2002-এর ভোটার লিস্টে যেমন রয়েছে সেখান থেকে দেখে আপনাকে লিখতে হবে। 2002-এর ভোটার লিস্টে যদি ভুল থাকে সম্পর্ক আপনি ভুলই লিখবেন। বোঝাতে পেরেছি? এবার যারা বিবাহিত মেয়েরা পূরণ করবেন, তার যদি নিজের নাম 2002-এর ভোটার লিস্টে থেকে থাকে তাহলে তাকে এসে বিবাহিত মেয়েটির নামটা এখানে লিখতে হবে, তার যে এপিক নাম্বার সেটা লিখতে হবে, এবং আত্মীয়ের নামে 2002-এর ভোটার লিস্টে কে ছিল, তার বাবা ছিল না তার স্বামী ছিল, যার নামটা ছিল 2002-এর লিস্টে সেই অনুযায়ী কিন্তু আত্মীয়ের নামটা বিবাহিত মেয়েদেরকে পূরণ করতে হবে। 2002-এর লিস্টে যেমন থাকবে, সম্পর্কটাও 2002-এর লিস্টে যেমন লেখা থাকবে সেই লিস্টে দেখবেন সম্পর্কের ঘর রয়েছে, সেখান থেকে দেখবেন আর এখানে কিন্তু লিখে দেবেন। ঠিক আছে। আর জেলার নাম, আপনার তৎকালীন যে জেলা 2002 সালে আপনি কোন জেলায় ছিলেন সেই জেলার নাম লিখবেন, রাজ্যের নাম লিখবেন, বিধানসভা ক্ষেত্রের নাম আপনি সেই লিস্টেই পাবেন, উপরের দিকে দেখবেন লেখা রয়েছে, আমি দেখাচ্ছি একটু পরেই। তো সেখান থেকে বিধানসভা ক্ষেত্রের নাম, ক্ষেত্রের নম্বর, অংশ নম্বর, ক্রমিক সংখ্যা এগুলো লিখে দেবেন। আমি দেখতে পাচ্ছেন একটা স্ক্রিনে দেখাচ্ছি এখানে একটা 2002-এর লিস্ট। এখানে দেখুন সম্পূর্ণ কিছু নির্বাচকের নাম থেকে শুরু করে তার আত্মীয়ের নামও লেখা রয়েছে, তারপর তাদের যে ভোটার কার্ডের নাম্বার সেটাও লেখা রয়েছে, তাদের যে সম্পর্ক সেটাও লেখা রয়েছে, এবং তাদের বিধানসভা ক্ষেত্রের নাম দেখুন 196 চন্দ্রকোনা বিধানসভা ক্ষেত্র আমাদের লেখা রয়েছে, তার মানে আমাদের বিধানসভা ক্ষেত্রের নাম চন্দ্রকোনা, আর আমাদের বিধানসভা ক্ষেত্রের নাম্বার হচ্ছে 196। আমাদের অংশ নাম্বার উপরে দেখুন ডান দিকে লেখা রয়েছে 25 আমরা লিখে দিয়েছি। আর ক্রমিক সংখ্যা হচ্ছে আপনি যেই ব্যক্তিটি তার বাম দিকে দেখুন ক্রমিক নাম্বারের ঘর রয়েছে, সেখানে নাম্বার লেখা রয়েছে, সেখান থেকে দেখে আপনাদেরকে ক্রমিক সংখ্যাটা বসাতে হবে। ঠিক আছে, এই জিনিসটা বোঝাতে পেরেছি। তবুও আপনাদেরকে আমি আরেকটা জিনিস বলে দিচ্ছি, বারবার এই জিনিসটা মাথায় রাখবেন, যে যাই ফর্ম ফিল আপ দেখান না কেন, আপনারা ইউটিউবে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন রকম ফর্ম ফিল আপ দেখছেন, আমি আপনাদেরকে সবসময় বলবো এই যে সম্পর্কটা যখন লিখবেন আপনার এলাকার বিএলও কী বলছে, আপনার এলাকার বিএলও কী বলছে সেটা আপনি জানবেন, তারপর আপনি সম্পর্কটা কিন্তু পূরণ করবেন। কারণ বিএলওই শেষ কথা বলবে, কারণ বিএলওকেই তাদের যে অ্যাপ রয়েছে সেই অ্যাপে ম্যাচিংটা করাতে হবে, বিএলওকে বোঝাতে হবে আপনি কি করতে চাইছেন বা কি দিচ্ছেন তথ্যটা। বিএলও বুঝলেই সমস্ত কিছু হয়ে যাবে। তাই বিএলও যেটা বলবে, আপনার এলাকার বিএলও যেটা বলবে সেটাই কিন্তু আপনি লিখবেন। বিভিন্ন এলাকার বিএলও বিভিন্ন রকম বলছে, অনেক এলাকার বিএলও এখানে সম্পর্কে বলছে আপনার নাম নিজের যদি 2002-এর ভোটার লিস্টে থেকে থাকে তাহলে এই সম্পর্কে নিজ লিখে দিতে বা সেলফ লিখে দিতে, এরকমও কিন্তু অনেক জায়গায় বলছে। তাই আপনাদেরকে আমি বলবো যে এখানে সম্পর্কটা 2002-এর লিস্ট অনুযায়ী লিখতে বলছে না আপনার নিজের নাম থাকলে সেলফ লিখতে বলছে, এটা আপনি আপনার এলাকার বিএলওর সঙ্গে কথা বলবেন, তারপর আপনি এখানে সম্পর্কটা লিখবেন। বোঝাতে পেরেছি বাম দিকের ঘরটা। এবার ডান দিকের ঘরটা নিয়ে আমি আলোচনা করছি যে আপনার নাম 2002-এর ভোটার লিস্টে নেই, কিন্তু আপনার আত্মীয়ের নাম 2002-এর ভোটার লিস্টে রয়েছে। এবার আত্মীয় হিসাবে এখানে কার কার নাম দেওয়া যাবে? এখানে হয় আপনার বাবার নাম দিতে হবে, 2002-এর নাম রয়েছে, বা আপনার মায়ের নাম দিতে হবে, বা দাদুর নাম দিতে হবে, বা ঠাকুমার নাম দিতে হবে, ঠিক আছে। তবে এখানে কোনোভাবেই স্বামীর নাম কিন্তু দেওয়া যাবে না। স্বামীর নাম 2002-এর ভোটার লিস্টে রয়েছে, স্ত্রীরা যখন আবেদন করবে তারা কিন্তু কোনোভাবেই এখানে স্বামীর নাম দেবেন না, ঠিক আছে। স্বামীর মাধ্যমে কিন্তু কোনোভাবেই আপনি ম্যাচ করাতে পারবেন না। এবার আমি ধরুন আপনাদেরকে একটা উদাহরণ দিচ্ছি যে এইখানে আমি আমার বাবার নাম লিখেছি, আমি আকাশ মাইতি, আমার বাবার নাম অরুণ মাইতি, তার 2002-এর ভোটার লিস্টে নাম ছিল, আমি এখানে অরুণ মাইতি লিখেছি। এবার এপিক নাম্বারটা 2002-এর লিস্টে যেমন এপিক নাম্বার লেখা রয়েছে, আমি বাবার 2002-এর লিস্ট ডাউনলোড করব, দিয়ে সেখানে দেখব যেমন এপিক নাম্বার লেখা রয়েছে সেরকম লিখে দেবো। এবার আত্মীয়ের নাম এই যে দিবাকর মাইতি লিখেছি, দিবাকর মাইতিটা কে না অরুণ মাইতির বাবা, অরুণ মাইতির বাবা, ঠিক আছে, তিনি হচ্ছেন দিবাকর মাইতি। তো আত্মীয়ের নামটা আমি দিবাকর মাইতি লিখেছি। এবার এই নামটাও কিন্তু 2002-এর যে ভোটার লিস্ট সেখানেই আত্মীয়ের ঘরে লেখা ছিল। অরুণ মাইতির যখন আমি 2002-এর ভোটার লিস্ট ডাউনলোড করছি সেখানেই আত্মীয়ের নামের ঘরে দিবাকর মাইতি লেখা ছিল, আমি সেই দিবাকর মাইতি নামটা সেখান থেকেই দেখে লিখেছি। এবার সম্পর্কটা দেখুন, এই সম্পর্কর জায়গাটাই সব থেকে কনফিউশনের বিষয় আসছে, মানে তিন রকম বলছে, বিভিন্ন এলাকার বিএলওরা বিভিন্ন রকম বলছে। বর্তমানে তিন রকম জিনিস বাজারে আসছে। কী রকম জিনিস? এই সম্পর্কে বলছে যে আপনি আপনার যেটা 2002-এর ভোটার লিস্টে রয়েছে সেখানে যেমন রয়েছে 2002-এর ভোটার লিস্টে, সেখানে বাবা না স্বামী না মাতা যেমন রয়েছে 2002-এর ভোটার লিস্টে সম্পর্কের ঘরে হুবাহু দেখে এখানে লিখে দিন। অনেক জায়গার বিএলও এটা বলছে। আবার অনেক জায়গার বিএলও বলছে যে আপনি উপরে যার নাম দেবেন তিনি আপনার কে হন, ঠিক আছে। মানে আমি ফর্ম ফিল আপ করছি আকাশ মাইতি, আমি এখানে আমার বাবার নাম দিয়েছি অরুণ মাইতি, তাহলে আমার সম্পর্কে বাবা হচ্ছে, আমি এখানে পিতা লিখব। আমি যদি এখানে আমার মায়ের নাম লিখতাম, আমার মায়ের নাম এখানে লেখার মায়ের নাম ধরুন নমিতা মাইতি, তাহলে আমি এখানে আমার মায়ের নাম নমিতা মাইতি যখন লিখতাম তাহলে সম্পর্কে বলছে এখানে মাতা লিখতে। আবার এখানে যদি আমি আমার দাদুর নাম লিখতাম তাহলে সম্পর্কে বলছে এখানে আমার দাদু লিখতে। আবার আমি যদি এখানে আমার ঠাকুমার নাম লিখতাম তাহলে এখানে সম্পর্কে বলছে ঠাকুমা লিখতে। এটাও কিন্তু অনেক জায়গার বিএলও বলছে, বোঝাতে পেরেছি। আবার অনেক জায়গার বিএলও কি বলছে না আপনি এখানে সম্পূর্ণটাই 2002 অনুযায়ী পূরণ করুন, ঠিক আছে। এখানে নাম অরুণ মাইতি, এপিক নাম্বার দিন, আত্মীয়ের নাম যেমন রয়েছে 2002-এর লিস্টে সেরকম দিন, সম্পর্ক 2002-এর লিস্টে যেমন রয়েছে সেরকম দিন, এবং বলতে চাইছে যে আপনি এখানে ব্র্যাকেটে লিখে দিন আপনি কার মাধ্যমে এসআইআরটা করতে চাইছেন। আমি এখানে অরুণ মাইতি লিখেছি, এখানে ব্র্যাকেটে লিখে দিতে বলছে বাবা, এরকমও কিন্তু অনেক জায়গায় বলছে। আমি যেহেতু এখানে আমার দাদুর নাম দিচ্ছি, তাহলে এখানে দাদুর নামটা লিখে ব্র্যাকেটে দাদু বলে উল্লেখ করে দিতে বলছে, আর বাকিটা সম্পূর্ণটাই 2002-এর লিস্ট অনুযায়ী লিখতে বলছে, এরকমও কিন্তু বিএলও বলছে। তার মানে তিনটা জিনিস আমরা উঠে আসছে দেখতে পাচ্ছি, তিন ধরনের বিষয়। তো তাই আপনাদেরকে আমি পরামর্শ দেবো আপনার এলাকার বিএলও কী বলছে সেটাই কিন্তু আপনি এখানে লিখবেন। তবে বেশিরভাগ যেটা বলছে যে 2002-এর লিস্টে যেমন সম্পর্ক রয়েছে সেটাই হুবাহু দেখে দেখে এখানে লিখে দিতে, ঠিক আছে। আবার অনেক জায়গার বিএলও বলছে আপনি এখানে যার নাম দেবেন তার সঙ্গে আপনার কি সম্পর্ক সেটা এখানে উল্লেখ করে দিতে বলছে, ভোটারের সঙ্গে কি সম্পর্ক। তো তাই আপনাদেরকে আমি পরামর্শ দেবো আপনার এলাকার বিএলও কী বলছে তার সঙ্গে আপনি পরামর্শ নিন, দিয়ে সম্পর্কের ঘরটা আপনি পূরণ করুন। দরকার হলে সম্পর্কের ঘরটা এখন আপনি ফাঁকা রাখুন, ঠিক আছে। আপনি বিএলও যখন ফর্ম জমা আনতে আসবে তখন আপনি তার কাছ থেকে জানবেন, জেনে সম্পর্কটা আপনি লিখে দেবেন। বোঝাতে পেরেছি? এবার আপনি এখানে জেলার নামটা লিখুন, আপনার রাজ্যের নামটা এখানে লিখুন। এবার জেলা তখন যেই জেলা ছিল আপনার, এখানে আপনি যা তথ্য দিচ্ছেন তখনকার 2002-এ যে জেলা ছিল সেই জেলা আপনি লিখবেন। তারপর রাজ্যের নাম লিখুন, বিধানসভা ক্ষেত্রের নাম লিখুন, তারপর বিধানসভা ক্ষেত্রের নম্বর, অংশ নম্বর, ক্রমিক সংখ্যা, এগুলো আপনারা বসিয়ে দিন। এবার বিবাহিত মেয়েরা যখন আবেদন করবে সেক্ষেত্রে তার বাপের বাড়ির বাবা অথবা মা বা দাদু বা ঠাকুমা তাদের যে কোনো একজনের 2002-এর লিস্টে নাম রয়েছে কিনা সেটা তাদেরকে দিতে হবে, ঠিক আছে। এবং সেখানে যেমন নামের বানান থাকবে 2002-এর লিস্টে সেই অনুযায়ী কিন্তু সম্পূর্ণ পূরণ করতে হবে। আর জেলাটা কিন্তু 2002-এ যেই জেলা ছিল সেই জেলায় কিন্তু হবে, ঠিক আছে। তো 2002-এর লিস্টটা তাই প্রত্যেককেই ডাউনলোড করে রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। মেয়েদের ক্ষেত্রে তার বাপের বাড়ির বাবা মা 2002-এ যেখানে ছিল সেখানকার লিস্ট ডাউনলোড করবেন, ঠিক আছে। এইভাবে কিন্তু সম্পূর্ণ বিষয়টা হবে। তাই আপনাদেরকে আমি বারবার বলছি সম্পর্কের ঘরটা আপনারা ফাঁকা রাখুন বর্তমানে, ঠিক আছে। যখন বিএলও ফর্ম আপনার কাছ থেকে নিতে আসবে তখন কিন্তু আপনি তার কাছ থেকে ভালোভাবে জানবেন তাদের এলাকার কি বলেছে আধিকারিকরা, সেরকম আপনি সম্পর্কটা পূরণ করবেন। তারপর নিচে দেখুন এখানে যিনি ফর্ম পূরণ করবেন তার একটি সই করতে হবে। তো কারো বাইরে যদি কেউ থেকে থাকে, আপনার বাড়িতে ধরুন পাঁচজন সদস্য দুজন বাইরে রয়েছে, তো দুজন সদস্যের আপনি তার হয়েও ফর্ম পূরণ করতে পারেন, বাকি সদস্য যে কোনো একজন ফর্ম পূরণ করতে পারে। তবে যিনি ফর্ম পূরণ করবেন তাকে সই করতে হবে এবং সম্পর্কে কে হয় সেটা তাকে উল্লেখ করতে হবে। ধরুন আপনি ছেলে বাইরে কাজ করেন, আপনার বাবা আপনার হয়ে বাড়িতে ফর্মটা পূরণ করে দিচ্ছে, তাহলে বাবাই সই করবে, বাবার নামই লিখবে, কিন্তু ব্র্যাকেটে মানে আপনার কে হয় সেটা হচ্ছে আপনার সে বাবা হয়, তো বাবা বলে উল্লেখ করতে হবে এবং তারিখটা দিয়ে দিতে হবে। এইভাবে কিন্তু বাড়ির বাইরে পরিযায়ী শ্রমিক বা বাইরের রাজ্যে যারা কাজ করেন তাদের হয়ে বাড়ির সদস্যরাও কিন্তু ফর্ম পূরণ করতে পারবেন এবং সই করতে পারবেন। আর যারা সই করতে পারবেন না তারা বৃদ্ধাঙ্গুলে টিপছাপ দিয়ে দেবেন বাম হাতের, তাহলেও কিন্তু হবে।
এবার দুটো ফর্মই আপনাদেরকে পূরণ করতে হবে, দুটো ফর্মেই ছবি যেটাতে হবে এবং দুটো ফর্মেই বিএলও, এখানে দেখুন সই করার জায়গা রয়েছে, বিএলও সই করবে। বিএলও সই করার পর একটা ফর্ম বিএলও সঙ্গে নিয়ে চলে যাবে, একটা ফর্ম আপনাকে কিন্তু বাড়িতে দিয়ে চলে যাবে। আপনি সেটা রিসিভ কপি হিসাবে আপনার বাড়িতে যত্ন সহকারে রেখে দেবেন। আর এই ফর্ম যখন আপনি জমা করবেন, এর সঙ্গে কিন্তু কোনো রকম কাগজপত্র বিএলও নেবে না। হ্যাঁ, হয়তো দেখতে চাইবে ফর্ম পূরণের সময় বা ভেরিফিকেশনের জন্য আপনি সঠিক পূরণ করেছেন কিনা হয়তো দেখতে চাইবে, কিন্তু কোনো ফর্ম আপনি মানে কোনো কাগজ আপনি এই ফর্মের সঙ্গে জমা দেবেন না। কোনো ফর্ম কিন্তু কোনো কাগজ আপনি জমা দিলেও বিএলও কিন্তু নেবে না, বা আপনাদেরকেও কিন্তু এই ফর্মের সঙ্গে কোনো কাগজ জেরক্স হিসাবেও জমা দিতে হবে না। আপনি যখন জমা করলেন, এবার আপনার ড্রাফট ভোটার লিস্ট যখন পাবলিক হবে, এবার আপনার বাড়িতে যদি হেয়ারিংয়ের নোটিশ আসে, যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে, যদি ম্যাচিং না হয়, সেক্ষেত্রে আপনার বাড়িতে ভেরিফিকেশনের জন্য হেয়ারিংয়ের নোটিশ আসবে, তখন আপনাদেরকে অরিজিনাল কাগজ নিয়ে যেতে হবে ভেরিফিকেশনের জন্য। তার আগে কিন্তু কোনো কাগজ আপনাদেরকে জমা করতে হবে না এই ফর্মের সঙ্গে। ঠিক আছে, বোঝাতে পেরেছি আপনাদেরকে। তাই এই সম্পর্কের জায়গাটা নিয়ে যাদের কনফিউশন রয়েছে, আপনারা আপনাদের এলাকার বিএলওর সঙ্গে কন্ট্যাক্ট করুন, তিনি যেমন বলবেন সেরকম লিখবেন। কে কি বলছে, ইউটিউবে কি বলছে, এত দেখার কোনো দরকার নেই। বিএলও কি বলছে সেটা আপনি জানুন, জেনে সম্পর্কটা আপনারা লিখুন। ঠিক আছে, বোঝাতে পেরেছি? তো যদি কোনো প্রশ্ন থাকে ভিডিওর কমেন্টে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করে দেবেন, সকলকে খবরটি জানতে সাহায্য করবেন। আর চ্যানেলে নতুন হলে এই ধরনের আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে যারা ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু পেজটি ফলো করে রাখবেন।